বিশ্ব মানচিত্রে একটা দেশ আছে মালদ্বীপ।
বিশ্ব মানচিত্রে একটা দেশ আছে মালদ্বীপ।
এই মালদ্বীপ শহরের কাছেই একটা সাগরের মধ্যে সৌদি আরবের জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল।
এই মালদ্বীপ শহরের কাছে একটা সাগরের মধ্যে সৌদি আরবের জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল, একজন হাফেজ কোরআনকে আল্লাহ বাঁচায় নিলেন।
একজন হাফেজ কোরআনকে আল্লাহ বাঁচায় নিলেন। অল্প বয়সের একজন হাফেজ, অনেক সুন্দর ছেলে, অনেকেই আসে কেনার জন্য, কিন্তু এত চড়া দাম, এত চড়া দাম, কেউ সাহস করে না।
অল্প বয়সের একজন করব, অনেক সুন্দর ছেলে, অনেকেই আসে কেনার জন্য, কিন্তু এত চড়া দাম, এত চড়া দাম, কেউ সাহস করে না।
একজন হিন্দু মহিলা, সম্পদের তার কোনো অভাব নেই, অভাব শুধু তার একটা, একটা ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান।
একজন হিন্দু মহিলা, সম্পদের তার কোনো অভাব নেই, অভাব শুধু তার একটা ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান।
মহিলা মনে মনে কয়, আমি যদি মেয়েটাকে বিয়ে দিয়ে দেই, এরপরে আমাকে কে পালবে, কে আমাকে খাওয়াবে, কে আমাকে বৃদ্ধ বয়সে দেখবে?
মহিলা মনে মনে কয়, আমি যদি মেয়েটাকে বিয়ে দিয়ে দেই, এরপরে আমাকে কে পালবে, কে আমাকে খাওয়াবে, কে আমাকে বৃদ্ধ বয়সে দেখবে?
একটা ছেলের বড় প্রয়োজন, সম্পদ দিয়ে কি হবে যদি ছেলে না হয়?
একটা ছেলের বড় প্রয়োজন, সম্পদ দিয়ে কি হবে যদি ছেলে না হয়?
মহিলা সম্পদ লইয়া, টাকা লইয়া, পয়সা লইয়া বাজারে গেল।
মহিলা সম্পদ লইয়া, টাকা লইয়া, পয়সা লইয়া বাজারে গেল।
বণিকদেরকে বলল, জেলেদেরকে বলল, কত টাকা প্রয়োজন তোমরা বলো।
বণিকদেরকে বলল, জেলেদেরকে বলল, কত টাকা প্রয়োজন তোমরা বলো।
কয় এত টাকা প্রয়োজন।
কয় এত টাকা প্রয়োজন।
কয় নেও টাকা নিয়ে যাও, ছেলেটাকে আমাকে দিয়ে দাও।
নেও টাকা নিয়ে যাও, ছেলেটাকে আমাকে দিয়ে দাও।
মহিলা ছেলেটাকে কিনে আনলো।
মহিলা ছেলেটাকে কিনে আনলো।
এইবার হাফেজ সাহেব একজন হিন্দু মহিলার ঘরে মা মা কয়া ডাকে, সেও তাকে ছেলে বলে ডাকে।
এইবার হাফেজ সাহেব একজন হিন্দু মহিলার ঘরে মা মা কয়া ডাকে, সেও তাকে ছেলে বলে ডাকে।
একটা মেয়ে আছে ওই মহিলার, মেয়েটাও হাফেজ সাহেবকে ভাইয়া কয়, সেও বোন কয়।
একটা মেয়ে আছে ওই মহিলার, মেয়েটাও হাফেজ সাহেবকে ভাইয়া কয়, সেও বোন কয়।
এভাবেই চলছে, এভাবেই দিন যায় রাত যায়, আনন্দ এবং আরাম সবই পায়।
এভাবেই চলছে, এভাবেই দিন যায় রাত যায়, আনন্দ এবং আরাম সবই পায়।
হঠাৎ করে একজন হাফেজ কোরআন দেখতে পেল মহিলা কান্দে কান্দে।
হঠাৎ করে একজন হাফেজ কোরআন দেখতে পেল মহিলা কান্দে কান্দে।
ডাক দিয়ে কয়, মা তুমি কেন কান্না করো?
ডাক দিয়ে কয়, মা তুমি কেন কান্না করো?
মহিলা কয়, বাজান, এই মালদ্বীপে প্রতি বৎসর নির্ধারিত তারিখে রাত যখন 12টা বেজে যায়, সাগর থেকে সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস হয়, পানি এসে মালদ্বীপকে ডুবায় দেয়, সব মানুষ মারা যায়, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়।
মহিলা কয়, বাজান, এই মালদ্বীপে প্রতি বছর নির্ধারিত তারিখে রাত যখন 12টা বেজে যায়, সাগর থেকে সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস হয়, পানি এসে মালদ্বীপকে ডুবায় দেয়, সব মানুষ মারা যায়, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়।
এই অবস্থায় বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পরে বলো, গণকেরা গণনা করে বলো কেন এমন হয়।
এই অবস্থায় বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পরে বলো, গণকেরা গণনা করে বলো কেন এমন হয়?
গণকেরা বলল, এটা খবিস জিনের কারসাজি, জিনে এমনটা করে।
গণকেরা বলল, এটা জিনের কারসাজি, জিনে এমনটা করে, অতএব যদি এই ক্ষতি থেকে মালদ্বীপকে বাঁচাইতে হয় জিনকে ভোগ দেওয়া লাগবে।
অতএব যদি এই ক্ষতি থেকে মালদ্বীপকে বাঁচাইতে হয়, জিনকে ভোগ দেওয়া লাগবে। বাদশা বলে, কিসের ভোগ একটু বলো।
বাদশা বলে, কিসের ভোগ একটু বলো।
গণকেরা কয়, সাগরের পারে একটা রাম মন্দির, ওই রাম মন্দিরে যদি রূপসী কুমারী একটা মেয়েকে রাতের বেলা রেখে দেওয়া হয়, তাহলে সিডর হবে না, জলোচ্ছ্বাস হবে না, কিন্তু সকালবেলা মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না, এই মেয়েটাকে জিনেরা খেয়ে ফেলবে।
গণকেরা কয়, সাগরের পারে একটা রাম মন্দির, ওই রাম মন্দিরে যদি রূপসী কুমারী একটা মেয়েকে রাতের বেলা রেখে দেওয়া হয়, তাহলে সিডর হবে না, জলোচ্ছ্বাস হবে না, কিন্তু সকালবেলা মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না, এই মেয়েটাকে জিনেরা খেয়ে ফেলবে।
বাদশাহ ঘোষণা দিল,
বাদশাহ ঘোষণা দিল,
বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দাও।
বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দাও।
সুন্দরী কুমারী মেয়েদের তালিকা তৈরি করো, লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব।
সুন্দরী কুমারী মেয়েদের তালিকা তৈরি করো, লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব।
দেশ বাঁচাইতে হবে, একজনের জীবনের বিনিময়ে দেশ বাঁচাইতে হবে।
দেশ বাঁচাইতে হবে, একজনের জীবনের বিনিময়ে দেশ বাঁচাইতে হবে।
এই হলো তাদের ধর্মের নীতি।
এই হলো তাদের ধর্ম।
বাদশাহ হুকুম দেওয়া মাত্রই লটারি দেওয়া হয়।
বাদশাহ হুকুম দেওয়া মাত্রই লটারি দেওয়া হয়।
ও বাজান, এই বছর লটারিতে আমার মেয়েটার নাম উঠে গেল।
ও বাজান, এই বছর লটারিতে আমার মেয়েটার নাম উঠে গেল।
আমাকে সরকারের পক্ষ থেকে জানায় দেওয়া হলো, সন্ধ্যা হলেই আমার মেয়েটাকে ওরা জোরপূর্বক ধরে নিয়ে যাবে, রাম মন্দিরে মেয়েটাকে রেখে দিবে, সকালবেলা আমার মেয়েটার লাশ পাওয়া যাবে।
আমাকে সরকারের পক্ষ থেকে জানায় দেওয়া হলো, সন্ধ্যা হলেই আমার মেয়েটাকে ওরা ধরে নিয়ে যাবে, রাম মন্দিরে মেয়েটাকে রেখে দিবে, সকালবেলা আমার মেয়েটার লাশ পাওয়া যাবে।
বাবা তুই বল বল বল, যেই মেয়েটাকে এত আদর করে আমি মা লালন করলাম, যেই মেয়েটাকে এত আদর করে বড় করলাম, আজ আমি মার চোখের সামনে কেমনে আমি মেয়েটাকে মরণের ঘাটে দিব, আমি মা সেটা কেমনে সইব?
বাবা তুই বল বল বল, যেই মেয়েটাকে এত আদর করে আমি মা লালন করলাম, যেই মেয়েটাকে এত আদর করে বড় করলাম, আজ আমি মার চোখের সামনে কেমনে আমি মেয়েটাকে মরণের ঘাটে দিব, আমি মা সেটা কেমনে সইব?
এই কথা বলতেই হাফেজে কোরআন কয়, মা তুমি টেনশন করো না গো মা, সমাধান আমি দেব, আমার বোনেরও কোনো ক্ষতি হবে না, সিডোরও হবে না।
এই কথা বলতেই হাফেজ মা তুমি টেনশন করো না গো মা, সমাধান আমি দেব, আমার বোনেরও কোনো ক্ষতি হবে না, সিডোরও হবে না।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
মহিলা কয়, বাজান সেটা কেমনে?
মহিলা কয়, বাজান সেটা কেমনে?
হাফিজ সাহেব কয়, আমার বোনকে নানার বাড়ি পাঠায় দাও, আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানাইয়া পালঙে বসায় রাখো।
হাফেজ সাহেব কয়, আমার বোনকে নানার বাড়ি পাঠায় দাও, আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানাইয়া পালঙে বসায় রাখো,
সরকারি সৈন্যরা এসে আমাকে মেয়ে লোক মনে করে মন্দিরে রাখো, এরপরেই আমি বুঝবো জিনের সাথে আমার যুদ্ধ।
সরকারি সৈন্যরা এসে আমাকে মেয়ে লোক মনে করে মন্দিরে রাখো, এরপরে আমি বুঝবো জিনের সাথে আমার যুদ্ধ।
মহিলা কই, বাজান পারবো না, আমি তোমাকে হারাতে পারবো না, পারবো না, বড় আশা করে তোমাকে এনেছি, তোমাকে মরণের ঘাটে দিতে পারবো না।
মহিলা কয়, বাজান পারবো না, আমি তোমাকে হারাতে পারবো না, পারবো না, বড় আশা করে তোমাকে এনেছি, তোমাকে মরণের ঘাটে দিতে পারবো না।
হাফিজ সাহেব কই, মা তুমি ভয় পেও না, আমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, কারণ তুমি জানো না আমার সিনার ভিতরে কি পরিমাণ পাওয়ার।
হাফিজ সাহেব মা তুমি ভয় পেও না, আমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, কারণ তুমি জানো না আমার সিনার ভিতরে কি পরিমাণ পাওয়ার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কেমন পাওয়ার রেখে দিয়েছে।
মা তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কেমন পাওয়ার রেখে দিয়েছে।
মহিলা তো বুঝে না, বুঝে না।
মহিলা তো বুঝে না, বুঝে না।
মহিলা কয়, বাবা কি সেই পাওয়ার একটু কও না।
মহিলা কয়, বাবা কি সেই পাওয়ার একটু কও না।
হাফেজ সাহেব কয়, মা গো সেই পাওয়ার হলো আমার মালিকের 30 পারা কোরআন।
হাফেজ সাহেব কয়, মা গো সেই পাওয়ার হলো আমার মালিকের 30 পারা কোরআন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহিলা কোরআন কি জিনিস বোঝে না, কোরআনের মহত্ব জানে না, কোরআনের পাওয়ার সম্পর্ক তার কোনো জানা নাই।
মহিলা কোরআন কি জিনিস বোঝে না, কোরআনের মহত্ব জানে না, কোরআনের পাওয়ার সম্পর্ক তার কোনো জানা নাই।
মহিলা কয়, বাজান এত কিছু বুঝি না, বাবা আমি তোমাকে ছাড়তে পারবো না।
মহিলা কয়, বাজান এত কিছু বুঝি না, বাবা আমি তোমাকে ছাড়তে পারবো না।
হাফেজ সাহেব কয়, মা আমি যা বলি তা করো, বোনকে নানার বাড়ি পাঠায় দাও, আমার দাড়ি নাই মুছ নাই, এখনো উঠে নাই, এখনো উঠে নাই, আমাকে ছেলে তারা বুঝতেই পারবে না, মেয়ে লোক মনে করবে, এরপরে কোনো সমস্যা হবে না, আমি সমাধান করব।
হাফেজ সাহেব কয়, মা আমি যা বলি তা করো, বোনকে নানার বাড়ি পাঠায় দাও, আমার দাড়ি নাই মুছ নাই, এখনো উঠে নাই, এখনো উঠে নাই, আমাকে ছেলে তারা বুঝতেই পারবে না, মেয়ে লোক মনে করবে, এরপরে কোনো সমস্যা হবে না, আমি সমাধান করব।
বোনটাকে নানার বাড়ি পাঠায় দিল, বোনটাকে নানার বাড়ি পাঠায় দিল।
বোনটাকে নানার বাড়ি পাঠিয়ে দিল, বোনটাকে নানার বাড়ি পাঠিয়ে দিল।
বোনের জামা কাপড় পরে হাফেজ সাহেব মহিলা সেজে মেয়ে লোক সেজে বসা আছে।
বোনের জামা কাপড় পরে হাফেজ সাহেব মহিলা সেজে মেয়ে লোক সেজে বসা আছে।
সন্ধ্যা হয়ে গেল, তারা সরকারি সৈন্য দরজায় এসে নক করলো।
সন্ধ্যা হয়ে গেল, তারা সরকারি সৈন্য দরজায় এসে নক মা দরজা খুলেই দেখে সরকারি ফৌজ।
করলো। মা দরজা খুলেই দেখে সরকারি ফৌজ।
মা তো কলিজায় কামড় দিয়া উঠল, হায় রে আমার ছেলেটাকে তো নিয়ে যাবে, মেয়ে তো বেঁচে গেল, ছেলে তো বাঁচাইতে পারলাম না।
মা তো কলিজায় কামড় দিয়ে উঠল, হায় রে আমার ছেলেটাকে তো নিয়ে যাবে, মেয়ে তো বেঁচে গেল, ছেলে তো বাঁচাইতে পারলাম না।
মহিলা কান্দে, রাম রাম রাম।
মহিলা কান্দে, রাম রাম রাম।
হাফেজ সাহেব কই, মা গো রাম কইও না, রামে বাঁচায় না, বাঁচায় আমার আল্লাহ।
হাফেজ সাহেব কই, মা গো রাম কইও না, রামে বাঁচায় না, বাঁচায় আমার আল্লাহ।
সরকারি ফৌজরা ভিতরে ঢুইকেই দেখে পালংয়ের মধ্যে একটা মেয়ে বসা, মেয়ে লোকের পোশাক পইরা।
সরকারি ফৌজরা ভিতরে ঢুকে দেখে পালংয়ের মধ্যে একটা মেয়ে বসা, মেয়ে লোকের পোশাক পইরা।
এরা মনে করছে মেয়ে লোক, আসলে বলুন তো মেয়ে না ছেলে?
এরা মনে করছে মেয়ে লোক, আসলে বলুন তো মেয়ে না ছেলে?
মনে আসেনি আপনাদের?
মনে আসেনি আপনাদের?
মেয়ে না ছেলে?
মেয়ে না ছেলে?
ছেলেও কেমন ছেলে? কয় হাফেজে কোরআন।
ছেলেও কেমন ছেলে? কয় হাফেজে কোরআন।
ছেলেও
ছেলেও
সরকারি ফৌজারা কয় এত সুন্দর মেয়ে, হায় রে আজকে আমরা মন্দিরে রেখে দিব, চোখের সামনে মারা যাবে।
সরকারি ফৌজারা কয় এত সুন্দর মেয়ে, হায় রে আজকে আমরা মন্দিরে রেখে দিব, চোখের সামনে মারা যাবে।
সুন্দর তো হবেই, মালদ্বীপে এত সুন্দর মানুষ হয় না, কারণ তার বাড়ি তো মালদ্বীপ না, বাড়ি হলো আমার নবীর দেশে।
সুন্দর তো হবেই, মালদ্বীপে এত সুন্দর মানুষ হয় না, কারণ তার বাড়ি তো মালদ্বীপ না, বাড়ি হলো আমার নবীর দেশে।
আইসা কয় চলো, ধরতে চায় হাফিজ সাহেব কয় ধরা লাগবে না, আমি নিজেই যাব।
আয়েশা কয় চলো, ধরতে চায় হাফেজ সাহেব কয় ধরা লাগবে না, আমি নিজেই যাব।
চলতেছে চলতেছে মন্দিরের দিকে চলতেছে, রাম মন্দিরের ভিতরে ঢুকায়া তারা চলে গেল।
চলতেছে চলতেছে মন্দিরের দিকে চলতেছে, রাম মন্দিরের ভিতরে ঢুকায় তারা চলে গেল।
হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুকেই মেয়ে লোকের পোশাক খুলে ফেললো, নিচেই ছিল তার পুরুষের পোশাক।
হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুকেই মেয়ে লোকের পোশাক খুলে ফেললো, নিচেই ছিল তার পুরুষের পোশাক।
এরপরে হাতের মধ্যে লুকানো যায় নামাজ বিছাই দিল মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে যায় নামাজ বিছাই দিল।
এরপরে হাতের মধ্যে লুকানো যায় নামাজ বিছাই দিল মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে যায় নামাজ বিছাইয়া দিল।
আল্লাহর কুদরতি কদমে সেজদায় পরে কান্দে আর কয়, মালিক আজ প্রমাণ হবে সিডরের পাওয়ার বেশি, জিনের পাওয়ার বেশি, নাকি তোমার কালামের পাওয়ার বেশি?
আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে আর কয়, মালিক আজ প্রমাণ হবে সিডরের পাওয়ার বেশি, জিনের পাওয়ার বেশি, নাকি তোমার কালামের পাওয়ার বেশি?
আজ প্রমাণ হবে, আজ চ্যালেঞ্জ হবে, ও মালিক আজ প্রমাণ হবে।
আজ প্রমাণ হবে, আজ চ্যালেঞ্জ হবে, ও মালিক আজ প্রমাণ হবে।
রাত 12টা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো, সতর্ক করা হলো জনগণকে।
রাত 12টা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো, সতর্ক করা হলো জনগণকে।
ওই অবস্থায় রাম মন্দির থেকে হাফেজ কোরআন সে সাগরের দিকে তাকায়, তাকায় দেখি ঠিকই তো হ হ পানি তো উপরে উঠতেছে, অনেক উপরে, পাহাড় পরিমাণ উপরে, আবার উপরে আগুনও দেখা যায়।
ওই অবস্থায় রাম মন্দির থেকে হাফেজে কোরআন সে সাগরের দিকে তাকায়, তাকায় দেখি ঠিকই তো হ হ পানি তো উপরে উঠতেছে, অনেক উপরে, পাহাড় পরিমাণ উপরে, আবার উপরে আগুনও দেখা যায়।
অনেক ভয়ঙ্কর আকারের রূপ নিয়া মালদ্বীপ শহরের দিকে আসতেছে।
অনেক ভয়ঙ্কর আকার রূপ নিয়া মালদ্বীপ শহরের দিকে আসতেছে।
ওই অবস্থায় মন্দির থেকে হাফেজ কোরআন আল্লাহর কালামের সূরা ইয়াসিন পইরা ফু দেয়।
ওই অবস্থায় মন্দির থেকে হাফেজে কোরআন আল্লাহর কালামের সূরা ইয়াসিন পইরা ফু দেয়।
আল্লাহর কালামের পাওয়ার আছে নি না নাই?
আল্লাহর কালামের পাওয়ার আছে নি না নাই?
একটু জোরে কোন আছে নি না নাই?
একটু জোরে আছে নি না নাই?
কোরআন পইরা ফু দিলে লাভ হয়নি না হয় না?
কোরআন পড়া ফু দিলে লাভ হয়নি না হয় না?
আসর হয়নি না হয় না?
আসর হয়নি না হয় না?
নাস্তিকে কয় ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন, এই যে ফু দেন ফু দেন, বাতাস দেন বাতাস দেন, মানুষও বাতাস পাইয়া কত বোকার বোকা, মানুষে কয় পাইছি জায়গা, আমরা তো বুদ্ধিমান, আমরা জেন্টলম্যান, আমরা অনেক বুদ্ধি নিয়ে ঘুরি, এটা তো আপনাদের ধোঁকা।
নাস্তিকে কয় ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন, এই যে ফু দেন ফু দেন, বাতাস দেন বাতাস দেন, মানুষও বাতাস পাইয়া কত বোকার বোকা, মানুষে কয় পাইছি জায়গা, আমরা তো বুদ্ধিমান, আমরা জেন্টলম্যান, আমরা অনেক বুদ্ধি নিয়ে ঘুরি, এটা তো আপনাদের ধোঁকা।
ফখরে বাঙ্গাল কয় আমি কোরআন পড়ে ফু দেই, এই ফুতে তোমার বিশ্বাস নাই?
ফখরে বাঙ্গাল কয় আমি কোরআন পড়ে ফু দেই, এই ফুতে তোমার বিশ্বাস নাই?
কয় না কোনো বিশ্বাস নাই।
কয় না কোনো বিশ্বাস নাই।
ফুতে আবার কি হয়, বাতাসে আবার কি আছে, বাতাসে আবার কি আছে?
ফুতে আবার কি হয়, বাতাসে আবার কি আছে, বাতাসে আবার কি আছে?
ফখরে বাঙ্গাল কয় তুমি বুঝবা কেমন কইরা, তুমি তো জারজ সন্তান।
ফখরে বাঙ্গাল কয় তুমি বুঝবা কেমন কইরা, তুমি তো জারজ সন্তান।
সাথে সাথে হে গরম হয়ে গেছে, চেহারা ফুলে গেছে, বডি ফুলে গেছে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে।
সাথে সাথে হে গরম হয়ে গেছে, চেহারা ফুলে গেছে, বডি ফুলে গেছে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে।
মানুষজন এসে থামাইতেছে, মানুষেরা কয় কি হইছে তোর?
মানুষজন এসে থামাইতেছে, মানুষেরা কয় কি হয়েছে তোর?
কয় হুজুরে আমারে কত বড় গালি দিছে শুনো।
কয় হুজুরে আমার কত বড় গালি দিছে শোনো।
হুজুর কি কইছেন? কয় না বেশি কিছু কই নাই, কইছি যার সন্তান বাপের ঠিক নাই।
হুজুর কি কইছেন? কয় না বেশি কিছু কই নাই, কইছি যারা সন্তান বাপের ঠিক নাই।
কয় হুজুর আপনি এত বড় একটা গালি দিলেন।
হুজুর আপনি এত বড় একটা গালি দিলেন।
কয় হুজুর কয় আমি তো গালি দেই নাই, আমি তারে বুঝাইছি বাতাসে কি হয়।
আমি তো গালি দেই নাই, আমি তারে বুঝাইছি বাতাসে কি হয়।
কয় কেমনে?
কয় কেমনে?
কয় দেখেন আমি কোরআন পড়ে ফু দেই, বাতাস দেই।
কয় দেখেন আমি কোরআন পড়ে ফু দেই, বাতাস দেই।
হ্যাঁ কয় এটা বাতাস, এই বাতাসে কি হইল, বাতাসে কি হইব?
হ্যাঁ কয় এটা বাতাস, বাতাসে কি হলো, বাতাসে কি হলো?
আমি তারে বুঝাইলাম, আমিও তার একটা বাতাস ছাড়ছি, এই বাতাসে তার চেহারা লাল হয়ে গেছে, বডি তার ফুলে গেছে, অথচ এই চেহারা লাল করার জন্য হাত লাগাইছি না, বডি যে ফুলছে মারছিও না।
আমি তারে বুঝাইলাম, আমিও তার একটা বাতাস ছাড়ছি, এই বাতাসে তার চেহারা লাল হয়ে গেছে, বডি তার ফুলে গেছে, অথচ এই চেহারা লাল করার জন্য হাত লাগাইছি না, বডি যে ফুলছে মারছিও না।
ঠিক কিনা জোরে কর?
কিনা জোরে কর?
বডি যে ফুলছে মারছি কোনো আমি?
বডি যে ফুলছে মারছি কোনো আমি?
একটা বাতাস ছাড়ছি, বাতাস, তাও কি তার নাপাক বাতাস, গালি।
একটা বাতাস ছাড়ছি, বাতাস, তাও কি তার নাপাক বাতাস, গালি।
এই বাতাসে যদি তার চেহারা লাল কইরা দেয়, বডি ফুলায়া দেয়, আল্লাহর কালাম পইরা বাতাস দিলে যে আসর হয়, এটা তারে বুঝাইছি।
এই বাতাসে যদি তার চেহারা লাল কইরা দেয়, বডি ফুলায়া দেয়, আল্লাহর কালাম কইরা বাতাস দিলে যে আসর হয়, এটা তারে বুঝাইছি।
আমাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন নি আপনারা?
আমাদের সিলেটের ঘর রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা?
হ্যাঁ, বালিয়ার সাহেব রাহিমাহুল্লাহর সাথে অনেক সম্পর্ক, ময়মনসিংহে খুব বেশি বেশি আসতেন হুজুর, খুব বেশি বেশি ময়মনসিংহ আসতেন।
হ্যাঁ, বালিয়ার সাহেব রাহিমাহুল্লাহর সাথে অনেক সম্পর্ক, ময়মনসিংহে খুব বেশি বেশি আসতেন হুজুর, খুব বেশি বেশি ময়মনসিংহ আসতেন।
বহুত বড় আল্লাহর ওলি মুরব্বীরা নাম শুনছেন, দেখছেনও, কালো মানুষ ছিলেন, বহুত বড় বুজুর্গ।
বহুত বড় আল্লাহর মুরব্বীরা নাম শুনছেন, দেখছেন, কালো মানুষ ছিলেন, বহুত বড় বুজুর্গ।
আসরের নামাজ পড়তেন সিলেটে, মাগরিবের নামাজ পড়ছেন ময়মনসিংহে।
আসরের নামাজ পড়তেন সিলেটে, মাগরিবের নামাজ পড়ছেন ময়মনসিংহে।
কোন বিমানে আসলেন?
কোন বিমানে আসলেন?
Bangladesh airlines, Saudi airlines, Kuwait airlines, কোনো এয়ারলাইন্স নাই, এটা আল্লাহর দেওয়া এয়ারলাইন্স।
Bangladesh airlines, Saudi airlines, Kuwait airlines, কোনো এয়ারলাইন্স নাই, আল্লাহর দেওয়া এয়ারলাইন্স।
জিন্নাতরা ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে পৌঁছায় দিত।
জিন্নাতরা ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে পৌঁছায় দিত।
শনি মঙ্গলবারে হুজুরে ফু দিতেন, ফু কোরআন পুরা ফু।
শনি মঙ্গলবারে হুজুরে ফু দিতেন, কোরআন পুরা ফু।
মানুষেরা এরকম বোতল নিয়ে নিয়ে হাজির হইত, হাজারো হাজারো মানুষ কেমনে ফু দিবেন, সময় লাগবে অনেক বেশি।
মানুষেরা এরকম বোতল নিয়ে নিয়ে হাজির হইত, হাজারো হাজারো মানুষ কেমনে ফু দিবেন, সময় লাগবে অনেক বেশি।
হুজুরে ফুকুরে ফু দিয়ে চলে যাইতেন, বিশাল বড় এক পুকুর মাদ্রাসার সামনে, পুকুরে ফু দিয়ে হুজুরে কাজে যাইতেন আর বলতেন পুকুর থেকে পানি নেও।
হুজুরে পুকুরে ফু দিয়ে চলে যাইতেন, বিশাল বড় এক পুকুর মাদ্রাসার সামনে, পুকুরে ফু দিয়ে হুজুরে কাজে যাইতেন আর বলতেন পুকুর থেকে পানি নেও।
মানুষে পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যাইত।
মানুষের পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যাইত।
আল্লাহর কালাম পড়া ফু দিলে আসর আসেনি না নাই?
আল্লাহর কালাম আসর আসেনি না নাই?
লন্ডন থেকে এক বেটা আয়া কয়, হুজুর
লন্ডন থেকে এক বেটা আয়া কয়, হুজুর
আমি লন্ডন থেকে আইছি, আপনার পানি ভরা নিমু,
আমি লন্ডন থেকে আইছি, আপনার পানি ভরা নিমু,
আমারে খাস কইরা একটা ফু দেন এই জগে।
আমারে খাস কইরা একটা ফু দেন এই জগে।
হুজুরে কয় ফুকুরে তো ফু দিলাম ওই।
হুজুরে কয় ফুকুরে তো ফু দিলাম ওই।
কয় হুজুর ফুকুরের এই কোনা থেকে এই কোনায় ফু কেমনে যায়?
হুজুর এই কোনায় কেমনে যায়?
হুজুরে কয় তাহলে এখন কি করতে হইব?
হুজুরে কয় তাহলে এখন কি করতে?
কয় আমার জগ ফু দেন।
কয় আমার জগ ফু দেন।
হুজুরে কয় জগ আনছো নি? কয় আনছি।
হুজুরে কয় জগ আনছো নি?
কি জাত জগ? কয় কাছের জগ। হুজুরে কয় ভালা করে ধরো।
কয় কাছের জগ। হুজুরে কয় ভালো করে ধরো।
ভালো করিয়া
ভালো করিয়া
হুজুর ধরছি, হুজুরে কয় ভালো করে দুই হাতে ধরো।
ভালো করে দুই হাতে ধরো।
কাচের জগে এইভাবে দুই হাতে ধরছে।
কাচের জগে এইভাবে দুই হাতে ধরছে।
আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, যারা সরাসরি দেখছেন।
আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, যারা সরাসরি দেখছেন।
নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি তার এই কাচের জগে ফু দিলেন আল্লাহর কালাম পইরা, সাথে সাথে কাচের জগটা টাস টাস করে ভেঙ্গে চুরচার।
নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার এই কাচের জগে ফু দিলেন আল্লাহর কালাম পড়ে, সাথে সাথে কাচের জগটা টাস টাস করে ভেঙে চুরচার।
হাতে আর জগ নাই, সব জগ মাটির।
হাতে আর জগ নাই, সব জগ মাটির।
আল্লাহর কালামে অ্যাকশন আসেনি না নাই?
আল্লাহর কালামে অ্যাকশন আসেনি না নাই?
হ্যাঁ, এখন যে হয় না কারণটা কি জানেননি?
হ্যাঁ, এখন যে হয় না কারণটা কি জানেন?
এখন আমরা ফু দিলেও ফুতে কাম হয় না, কারণটা কি?
এখন আমরা ফু দিলেও ফুতে কাম হয় না, কারণটা কি?
এটা হুজুরের দোষ না, এটা মুসলমানের ঘরের দোষ।
এটা হুজুরের দোষ না, এটা মুসলমানের ঘরের দোষ।
যেই জমানায় মুসলমানের ঘরে ফু দিল কাম হইতো, ওই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল।
যেই জমানায় মুসলমানের ঘরে ফু দিল কাম হইতো, ওই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল।
ফজরের পরে কোরআন তেলাওয়াত হইতো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত হইতো, মুসলমানের ঘরের পাশ দিয়া গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত।
ফজরের পরে কোরআন তেলাওয়াত হইতো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত হইতো, মুসলমানের ঘরের পাশ দিয়ে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত।
কিন্তু এখন আর এই আওয়াজ শোনা যায় না।
কিন্তু এখন আর এই আওয়াজ শোনা যায় না।
টেলিভিশনে আওয়াজ শোনা যায়, গানের আওয়াজ শোনা যায়।
টেলিভিশনে আওয়াজ শোনা যায়, গানের আওয়াজ শোনা যায়।
গজবের দরজা এখন খোলা, রহমতের দরজা বন্ধ।
গজবের দরজা এখন খোলা, রহমতের দরজা বন্ধ।
যেই জমানায় ফুতে কাম হইতো, ওই জমানায় রহমতের দরজা খোলা ছিল।
যেই জমানায় ফুতে কাম হইতো, ওই জমানায় রহমতের দরজা খোলা ছিল।
আর এখনের যুগে কাম হয় না, কারণ ফু আপনার ঘরে ঢুকবার জায়গা পায় না।
আর এখনের যুগে কাম হয় না, কারণ ঢুকবার জায়গা পায় না।
যায় গিয়া দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা।
যায় গিয়া দেখে রহমতের দরজা বন্ধ, দরজা খোলা।
আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না।
আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না।
আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখন উলামায়ে কেরাম কোরআন পড়েই ফু দেয়।
আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখন উলামায়ে কেরাম কোরআন পড়েই ফু দেয়, যায় ঠিকই আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে দল লাগাই,
যায় ঠিকই আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে দল লাগাইল, ঢুকবো কইতে গিয়া।
ঢুকবো কই থেকে?
হ্যাঁ, অসুবিধা হইতেছে আপনাদের ভাই?
আপনাদের ভাই মনোযোগ কার কার আছে?
মনোযোগ কার কার আছে একটু হাত তুলে আল্লাহরা দেখান।
হাত তুলে আল্লাহরা দেখান।
আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে আমিন।
আল্লাহ তুমি কবুল করো, আমিন, আরো জোরে আমিন।
আহ, আল্লাহর কালাম সূরা ইয়াসিন পুরে ফু দিয়া দিছে।
আল্লাহর কালাম সূরা ইয়াসিন ফু দিয়া দিছে।
সাথে সাথে সিডরের পানি, ওই পানি যেই পানি পাহাড়ের মতো উঁচু ছিল, ওই পানিটাকে আল্লাহর কালাম সূরা ইয়াসিন গিয়া আঘাত করলো।
সাথে সাথে সিডরের পানি, ওই পানি যেই পানি পাহাড়ের মতো উঁচু ছিল, ওই পানিটাকে আল্লাহর কালাম সূরা ইয়াসিন গিয়া আঘাত করলো।
অ্যাকশন, আল্লাহু আকবার জোরে বলেন।
অ্যাকশন, আল্লাহু আকবার জোরে বলেন।
সাথে সাথে আল্লাহর কোরআন জয়ী, সূরা ইয়াসিন জয়ী হয়ে গেল, আর পানি পরাজিত হয়ে গেল।
সাথে সাথে আল্লাহর কোরআন জয়ী, সূরা ইয়াসিন জয়ী হয়ে গেল, আর পানি পরাজিত হয়ে গেল।
পানি জায়গার মধ্যে সেটা আবার নীরব নিস্তব্ধ হয়ে গেল।
পানি জায়গার মধ্যে সেটা আবার নীরব নিস্তব্ধ হয়ে গেল।
ফজরের সময় সকালবেলা সরকারি ফৌজরা গেছে লাশ আনার জন্য, গিয়া দেখে লাশের গন্ধ নাই।
ফজরের সময় সকালবেলা সরকারি ফৌজরা গেছে লাশ আনার জন্য, গিয়া দেখে লাশের গন্ধ নাই।
মন্দিরের ভিতরে একজন হাফিজ সাহেব কোরআন তেলাওয়াত করে।
মন্দিরের ভিতরে একজন হাফিজ সাহেব কোরআন তেলাওয়াত করে।
কিরে বেটা, তুই এখানে কি করো, লাশ কই?
কিরে বেটা, তুই এখানে কি করো, লাশ কই?
হাফিজ সাহেব কয়, লাশ কই পাইবা তুমি, কার লাশ?
হাফিজ সাহেব কয়, লাশ কই পাইবা তুমি, কার লাশ?
কয়, কেন গত রাতে যে একটা মেয়ে লোক এনে রেখে গেলাম।
কেন গত রাতে যে একটা মেয়ে লোক এনে রেখে গেলাম।
হাফিজ সাহেব কয়, বোকার বোকা, মেয়ে কোথায় পাবা, আমারই রেখে গেছো।
হাফিজ সাহেব কয়, বোকার বোকা, মেয়ে কোথায় পাবা, আমারই রেখে গেছো।
আমরা তো মেয়ে লোক রাখছি, তুই তো ফুলা।
আমরা তো মেয়ে লোক রাখছি, তুই তো ফুলা।
হাফেজ সাহেব কয়, বোকারে, আমি তো আমার বোনের কাপড় পইরা মেয়ে লোক সাজিয়েছিলাম।
হাফেজ সাহেব কয়, বোকারে, আমি তো আমার বোনের কাপড় পরে মেয়ে লোক সাজিয়েছিলাম।
আর আমার বোন তো নানির হাতে নানির বাড়িতে পিঠা খায়,
আর আমার বোন তো নানির হাতে নানির বাড়িতে পিঠা খায়,
বোন তো নানির হাতের নানির বাড়িতে পিঠা খায়।
নানির হাতের নানির বাড়িতে পিঠা খায়।
ওই তুই মরলি না?
তুই মরলি না?
এ আহমকের দল, জাননি জাননি আমাকে সিডরে মারবো আর জিনে মারবো, আমার সিনার ভিতরে কি আছে তোমরা তা জানো না।
এ আহমকের দল, জাননি জাননি আমাকে সিডরে মারবো আর জিনে মারবো, আমার সিনার ভিতরে কি আছে তোমরা তা জানো না।
কি আছে?
কি আছে আমার সিনার ভিতরে?
আমার সিনার ভিতরে আল্লাহ 30 পারা কোরআন, যেই কোরআনের পাওয়ার সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আল্লাহ 30 পারা কোরআন, যেই কোরআনের পাওয়ার সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আর আমি তো 30 পারা পুরা ফু দিছি না, সূরা ইয়াসিন পুরা খালি ফু দিছি একটা সূরা।
আর আমি তো 30 পারা পুরা ফু দিছি না, সূরা ইয়াসিন পুরা খালি ফু দিছি একটা সূরা।
এতই তো সিডর আবার জায়গার মধ্যে থেমে গেল, আর সামনে বাড়ার সাহস পেল না।
এতই তো সিডর আবার জায়গার মধ্যে থেমে গেল, আর সামনে বাড়ার সাহস পেল না।
এইবার সরকারি ফৌজেরা দৌড় দিয়ে চলে গেল বাদশার কাছে গিয়া কয়, বাদশা যাব না, খবর বড় সঙ্গীন খারাপ, বড় ডেঞ্জারাস খারাপ।
এইবার সরকারি ফৌজেরা দৌড় দিয়ে চলে গেল বাদশার কাছে গিয়া বাদশা যাব না, খবর বড় সঙ্গীন খারাপ, ডেঞ্জারাস খারাপ।
বলে কি হয়েছে?
বলে কি লাশ কই?
লাশ কই? কয় লাশ কই ফাইবা, আমরা ওই লাশ হওয়ার উপযুক্ত হইছিলাম।
লাশ কই? আমরা ওই লাশ হওয়ার উপযুক্ত হইছিলাম।
মানুষ বসে না জিন বসা কি বসা আল্লাহ জানে।
মানুষ বসে না জিন বসা কি বসে আল্লাহ জানে।
কয় কেন কি হয়েছে? কয় আমরা রাখলাম মেয়ে, গিয়া দেখি ছেলে।
আমরা রাখলাম মেয়ে, গিয়া দেখি ছেলে।
গিয়ে গেছি আমরা লাশ আনতাম, গিয়া দেখি বড় বড় চোখে যায়।
গিয়ে গেছি আমরা লাশ আনতাম, গিয়া দেখি বড় বড় চোখে যায়।
এরপরে জিগাইলাম কই কই মেয়ে লোক বলে যে মেয়েটারে আনতে গেছিলাম, হ্যাঁ বলে নানির হাতের পিঠা খায়।
এরপরে জিগাইলাম কই কই মেয়ে বলে যে মেয়েটারে আনতে গেছিলাম, হ্যাঁ বলে নানির হাতের পিঠা খায়।
আর সে কয় সে একজন হাফিজ সাহেব।
আর সে একজন হাফিজ।
আল্লাহু আকবার জোরে বল।
আল্লাহু আকবার জোরে।
আল্লাহ 30 পারা কোরআনের হাফেজ,
আল্লাহ 30 পারা কোরআনের হাফেজ,
সে আল্লাহর কালাম পড়া ফু দিছে সূরা ইয়াসিন, ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
সে আল্লাহর কালাম পড়া ফু দিছে সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
এই কোরআন পুরো ফু দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন রে জয়ী করে দিছে।
এই কোরআন পুরো দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন রে জয়ী করে দিছে।
সরকারি এইবার সরকারে কয় আমারে তাড়াতাড়ি লইয়া চল, আমার এই হাফিজ সাহেব একটু দেখা।
সরকারি এইবার সরকারে কয় আমারে তাড়াতাড়ি লইয়া চল, আমার এই হাফিজ সাহেব একটু দেখা।
বাদশা চলে আসলো, হাফিজ সাহেবের সাথে পরামর্শ করলো, বাবা এটা কও কি সত্য কথা কও?
বাদশা চলে আসলো, হাফিজ সাহেবের সাথে পরামর্শ করলো, বাবা এটা কও কি সত্য কথা কও?
বলে হ সত্য তাই।
বলে হ সত্য তাই।
কয় তাহলে চলো, আগামী বৎসরও তোমাকে এই জায়গায় রাখবো, আমি সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখব।
তাহলে চলো, আগামী বছর তোমাকে এই জায়গায় রাখবো, আমি সাগরের পাড়ে দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখবো।
যদি এমনই হয় কোরআনের পাওয়ার যদি এমনই হয়, তাহলে আর অন্ধকার ধর্মে কেন আমরা থাকবো?
যদি এমনই হয় কোরআনের পাওয়ার যদি এমনই হয়, তাহলে আর অন্ধকার ধর্মে কেন আমরা থাকবো?
কোরআনকে বিশ্বাস করব, ইসলাম মানব।
কোরআনকে বিশ্বাস করবো, ইসলাম মানবো।
কিন্তু বাবা নিজের চোখে দেখতে হবে।
কিন্তু বাবা নিজের চোখে দেখতে হবে।
কথা দিলাম মন্ত্রী পরিষদ জনগণ লইয়া কালেমা পড়ে মুসলমান হব।
কথা দিলাম মন্ত্রী পরিষদ জনগণ লইয়া কালেমা পড়ে মুসলমান হব।
এই কথা বলতেই আগামী বৎসর হাফেজে কোরআন আবারও এই জায়গায় বসলো।
এই কথা বলতে আগামী বছর হাফেজে কোরআন আবার এই জায়গায় বসলো, আবার বাদশা মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পাড়ে দাঁড়াইল, নিজের চোখে আল্লাহর কোরআনের পাওয়ার দেখলো, আল্লাহর কোরআন জয়ী হলো, সিঁদুর পরাজিত হলো।
আবার বাদশা মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পারে দাঁড়াইল, নিজের চোখে আল্লাহর কোরআনের পাওয়ার দেখলো, আল্লাহর কোরআন জয়ী হলো, সিডুর পরাজিত হলো। সাথে সাথে মালদ্বীপের বাদশা মন্ত্রী জনগণ সহ কালেমা পড়ে মুসলমান হব।
সাথে সাথে মালদ্বীপের বাদশা মন্ত্রী জনগণ সহ কালেমা পড়ে মুসলমান হব।
ওই দিন হলো ইসলামের ইতিহাসে, মালদ্বীপের ইতিহাসে স্মরণীয় দিন, যেদিন জনগণ সহ একজন হাফেজের হাতে কালেমা পড়ে সব মুসলমান হইয়া গোটা রাষ্ট্র একটা মুসলিম রাষ্ট্র হয়ে গেল।
ওই দিন হলো ইসলামের ইতিহাসে, মালদ্বীপের ইতিহাসে স্মরণীয় দিন, যেদিন জনগণ সহ একজন হাফেজের হাতে কালেমা পড়ে সব মুসলমান হইয়া গোটা রাষ্ট্র হয়ে গেল।
একজন হাফেজের উসিলায় আল্লাহ গোটা দেশকে মুসলমান বানাই দিয়েছে।
একজন হাফেজের উসিলায় আল্লাহ গোটা দেশকে মুসলমান বানায়।
কোরআনের পাওয়ার আসেনি না নাই?
কোরআনের পাওয়ার আসেনি না নাই?
মনে কি চায় না একজন হাফেজের বাবা হইতে?
মনে কি চায় না একজন হাফেজের বাবা হইতে?
এ যুবক, মনে কি চায় না একজন হাফেজে কোরআনের দাদা হইতে?
মনে কি চায় না একজন হাফেজ কোরআনের দাদা হইতে, নানা হইতে মন চায় না?
নানা হইতে মন চায় না? আজকে যেই খুশি তাদের মা বাবা এমন খুশি, তোমারও তো মন চায়, তোমারও তো এমন মন চায়।
আজকে যেই খুশি তাদের মা বাবা এমন খুশি, তোমারও তো মন চায়, তোমারও তো এমন মন চায়।
ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, এজন্য বলি আমার রহমতের নবী, মায়ার নবী, রহমতের নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, এজন্য বলি আমার রহমতের নবী, মায়ার নবী, রহমতের নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
নবী কয়, উম্মতের দল, একজন হাফেজ আলেমের কি পরিমাণ দাম এটা তোমরা বুঝো না।
নবী কয়, উম্মতের দল, একজন হাফেজ আলেমের কি পরিমাণ দাম এটা তোমরা বুঝো না।
বুঝে আসমানের আর জমিনের যত মাখলুক তারা বুঝে, গাছের পাতাটায় হাফেজ সাহেবের দাম বুঝে, মাটির কণাটায় হাফেজের মূল্য বুঝে, পানির নিচের মাছেও হাফেজের দাম বুঝে, গর্তের পিপিলিকায় হাফেজের মূল্য বুঝে।
বুঝে আসমানের আর জমিনের যত মাখলুক তারা বুঝে, গাছের পাতাটায় হাফেজ সাহেবের দাম বুঝে, মাটির কণাটায় হাফেজের মূল্য বুঝে, পানির নিচের মাছেও হাফেজের দাম বুঝে, গর্তের পিপিলিকায় হাফেজের মূল্য বুঝে।
কারণ হলো এরা কয়, আল্লাহ এই জমিন তো টিকায় রাখছো এই হাফেজ সাহেবের উসিলায়, কোরআনের উসিলায়, কোরআনের আওয়াজ আছে বিদায় এখনো তো জমিন টিকে আছে, এখনো যুবকের কলিজায় তোমার ভয়, কোরআনের আওয়াজ আছে বিদায়।
কারণ হলো এরা কয়, আল্লাহ এই জমিন তো টিকায় রাখছো এই হাফেজ সাহেবের উসিলায়, কোরআনের উসিলায়, কোরআনের আওয়াজ আছে বিদায় এখনো তো জমিন টিকে আছে, এখনো যুবকের কলিজায় তোমার ভয়, কোরআনের আওয়াজ আছে বিদায়।
আল্লাহ যাদের উসিলায় জমিন টিকায় রাখছো, যার কারণে আমি মাছ বেঁচে আছি, আমি পিপিলিকা বেঁচে আছি, আমি গাছ এখনো মাটির উপরে দাঁড়ায় আছি, আল্লাহ ওই হাফেজ আলেমের হায়াত তুমি বাড়ায় দাও।
আল্লাহ যাদের উসিলায় জমিন টিকায় রাখছো, যার কারণে আমি মাছ বেঁচে আছি, আমি পিপিলিকা বেঁচে আছি, আমি গাছ এখনো মাটির উপরে দাঁড়ায় আছি। আল্লাহ ওই হাফেজ আলেমের হায়াত বাড়ায় দাও।
নবী কয়, ওরা কিন্তু দোয়া করতেছে, দোয়া করতেছে।
নবী কয়, ওরা কিন্তু দোয়া করতেছে, দোয়া করতেছে।
আর আল্লাহ কয়, তোমার এলাকার জন্য তোমার মাদ্রাসা হলো রহমত।
আর আল্লাহ কয়, তোমার এলাকার জন্য তোমার মাদ্রাসা হলো রহমত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলে, তোমার মাদ্রাসা তোমার সমাজের জন্য রহমত।
আল্লাহ পাক বলে, তোমার মাদ্রাসা তোমার সমাজের জন্য রহমত।
যেই এলাকায় যেই মাদ্রাসা থাকে, ওই এলাকার মানুষ যদি মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহ গোটা সমাজকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখে।
যেই এলাকায় যেই মাদ্রাসা থাকে, ওই এলাকার মানুষ যদি মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহ গোটা সমাজকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখে।
যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না।
যেখানে রহমত থাকে সেখানে গজব।